আপনি আমাদেরকে একটি বসার জায়গা দিবেন, যেখানে আমাদের ইউপি সদস্যবৃন্দ সদস্যবৃন্দ এসে বসার জন্য বসার একটা সুযোগ করে দিবেন। ওনারা আমাদেরকে পাওয়ার জন্য যে বসার একটা জায়গা পাবে, আমরাও বসবো, ওনারাও বসবে। আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যদিও আমি ওনাকে ভোট দিতে পারিনি, এখন দোয়া করেছিলাম। আমার পরিষদের সদস্যবৃন্দ অনেক চেষ্টা করেছেন, অন্যান্য ইউনিয়নে গিয়েছেন, ওনার জন্য ভোট প্রার্থনা করেছেন। আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার জনপ্রতিনিধিদের পক্ষ থেকে বলছি যে আমাদের অনুমতি আছে, আপনি নির্বাচনে প্রার্থী হন, পদত্যাগ করে প্রার্থী হন। আর আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাকে আমার ইউনিয়ন থেকে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে, আপনি যেভাবে নির্বাচিত হয়েছিলেন জেলা পরিষদে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব রেকর্ড রেকর্ড সংখ্যক ভোট দিয়ে আপনাকে উপজেলা পরিষদ নির্বাচনে আপনাকে বিজয়ী করার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দাবি দেওয়ার ব্যাপারে আমরা বিগত দিনে আমরা আগেই বলেছি আপনাকে যে উপজেলা পরিষদে আসলে আমাদের বসার কোনো জায়গা নেই। জনপ্রতিনিধি যারা মেম্বার সাহেবরা আসেন, চেয়ারম্যান সাহেবদের কাছে আমরা যখন সম্মেলন সম্মেলন কক্ষে থাকি, বসার জায়গা পান না, ওনারা সারাক্ষণ দাঁড়িয়ে থাকে, আমরা কখন বাইরে হবো, ওনারা স্বাক্ষর নেবেন না, এটা কোনো একটা কথা বলবেন। অনেক জনসাধারণও আসেন আমাদের, কিন্তু বসার একটা জায়গা নাই। আপনি ইনশাল্লাহ আপনি নির্বাচিত হবেন। নির্বাচিত হলে আমরা আমাদের অভিভাবক হিসাবে আপনি আমাদেরকে একটি বসার জায়গা দিবেন, যেখানে আমাদের ইউপি সদস্যবৃন্দ সদস্যবৃন্দ এসে বসার জন্য বসার একটা সুযোগ করে দিবেন। ওনারা আমাদেরকে পাওয়ার জন্য যে বসার একটা জায়গা পাবে, আমরাও বসবো, ওনারাও বসবে। যাই হোক, আর আমরা বিগত দিনে আমাদের অনেক কষ্ট অনেকে বলেছেন যে কষ্ট পেয়েছেন। আগামী দিনে আপনি এই কষ্টগুলো লাঘব করবেন। আমাদের ইউনিয়নে, বিশেষ করে আমাদের ইউনিয়নে অনেক রাস্তা খাঁচা আছে, মাটির কাজ অবশ্য আমরা করে ফেলবো, কিন্তু আপনি কয়েকটা রাস্তা পাকাকরণের ব্যবস্থা করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি আহ্বান জানিয়ে যে আমাদের আজকে যিনি প্রার্থী হয়েছেন ওনাকে যেন সর্বাত্মক সহযোগিতা করেন, উনি যেন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারেন, আমরা সবাই দোয়া করবো, চেষ্টা করব। আজকে জনপ্রতিনিধি যিনি হওয়ার জন্য আজকে মত বিনিময়ের উনি যে আমাদের কাছে প্রস্তাব রেখেছেন, বিশেষ করে উনি জেলা পরিষদে যখন নির্বাচন করেন উনি রেকর্ড সংখ্যক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আজকে উনি এসেছেন, বিশেষ করে যারা উনাকে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে নির্বাচিত করেছে ওনাদের কাছে আবার এসেছেন যে ওনাদের মতামত নিয়ে উনি পদত্যাগ করে উপজেলা পরিষদ নির্বাচনে উনি প্রার্থী হবেন। আমি আমার পরিষদে, আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যদিও আমি ওনাকে ভোট দিতে পারিনি, এখন দোয়া করেছিলাম। আমার পরিষদের সদস্যবৃন্দ অনেক চেষ্টা করেছেন, অন্যান্য ইউনিয়নে গিয়েছেন, ওনার জন্য ভোট প্রার্থনা করেছেন। আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার জনপ্রতিনিধিদের পক্ষ থেকে বলছি যে আমাদের অনুমতি আছে, আপনি নির্বাচনে প্রার্থী হন, পদত্যাগ করে প্রার্থী হন। আর